এ আফজুল ভাই, প্রতিদিন কিন্তু আর নিগেল খেলা খেলা, তুমি আজকে নিগেল খেলা খেলাবা কয়ে দিলাম।
আচ্ছা।
যাও। এটাই।
এই, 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 তাহলে এটা বলেছি, বলেছি।
হাই, আলা তুমি খাইয়া দিছি, খাইয়া দিছি।
না, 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 আর আরেকবার, আরেকবার,
এই জন্য আমি তোমার হাতে খেলা বানিয়ে গেছি না, জানো?
আরেকবার, আরেকবার।
হ্যাঁ, না, খালি ভেজাল করো, খালি ভেজাল করো।
আমার খাবার দিয়ে।
বন্ধু, আমি না একটা জীবন বিমা করছি, মরলে না 5 লাখ টাকা পাবো। তোরা কি করলি? তোরা সারাদিন কচু খেলালি, আমার তো একটা ভবিষ্যৎ আছে।
এ হাফিজুর ভাই, আমি যা ভাবতাছি তুমি কি তাই ভাবতাছো নাকি?
হ্যাঁ, হ্যাঁ, আমিও তো তাই ভাবতাছি।
চলো।
আল্লাহ, মরে গেছে গাড়ি।
ধরো, নদীর মধ্যে পানি ফেলাই দিল। হ্যাঁ? ইস, আল্লাহ, আছে আর যে মাল লাগে। এই, আমি কিন্তু 3 লাখ টাকা নিবো।
কে 3 লাখ কিসের জন্য?
ও 5 লাখ টাকা পাবো না? আমি তোর বুদ্ধি দিছি না, সুত মারানি, আমি বুদ্ধি দিছি না, আমি 3 লাখ নিব।
আমি যে গামছা পেঁচায় মারলাম, আমি নিবো 3 লাখ।
এ তোর গামছা পল্টায় বেশি না, আমি তোর বুদ্ধি দিছি, আমি তোর বুদ্ধি দিলাম না কানে কানে।
বলে যা হইলে বাদ দে।
হ্যাঁ?
2.5 লাখ, 2.5 লাখ করে ভাগ করে নি।
আচ্ছা যা, বাদ যা, কি আর 50,000 টাকা কি কাম বাজছে না? তা কাম কর। আচ্ছা, আরেকটা কথা তো খেয়াল করলাম না রে। হ্যাঁ, এই ছেলেটারে তোমার মাইরি হেলাইলেন। আচ্ছা, এই ব্যাংকের মধ্যে এই টেহা তুলি বলে নমিনি থন নাকি? এই চেংরা বা নমিনি কাক থুইছে, আমরা জোরে মাইরে হালাইলাম, এটা কি হইলো রে? পরে বেন ফিরে আমরা টেহা না পাই, হ্যাঁ? ইরে আল্লাহ, এটা তো আমরা ভাবি নাই যে মানুষ ব্যাংকে লোন করলে তার নমিনি দে, সেই নমিনি পায় টেহা। হেরে আমরা নর বন্ধু হই, হেরে আমরা বন্ধু হইয়া কি করে র টেহা পামু? ইস রে, কি ভুল হইলো, ছেলেটারে মারলাম রে। কথা হইলো, চল, চল যাই গে, রে আল্লাহ, এ নিয়ে কত কথা হবো রে, সে কথা হইলো, সে।